আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আশা করি শুভ সকাল, ভালো আছেন সবাই। আমি একটা গান শোনাবো অন্ধ প্রেমিকের জন্য। তোর লাগে দেখতে যে কালো কচি, তোরে লাগে দেখতে যেন বোকা শুকা, সবাই বলে যে আমার কাছে তোকে লাগে পরীর মতো। ভালোবাসি তোরে কত বুঝাবো আমি, তুই আমার দু নয়নমণি। সেরা ভালোবাসা যে আমার জানি, সব পৃথিবীর মানুষ যদি বলে ওরে ললো না তোরে, তুই দেখতে ভালো না, আমি বলবো তুই আমার প্রিয়তমা, তোকে ছাড়া মন আমার কিছু বুঝে না। লা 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 রু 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 রু।